আসসালামু আলাইকুম, this is Arafat Rohman Akib. আপনারা আজকে দেখতে পাচ্ছেন যে আমি এখন আছি চাপাইনবাবগঞ্জের একটি জায়গায়, সেটি হচ্ছে ছোট সোনা মসজিদ। প্রাচীন গৌড় জনপদের সময় বিভিন্ন সময় এই জায়গাটি হচ্ছে বাংলার রাজধানী ছিল। তো মুঘল ও সুলতানি শাসনামলে বাংলায় অনেক মসজিদ, মাদ্রাসা, বিভিন্ন ধরনের স্থাপত্য তৈরি হয়েছিল। তো তার মধ্যে হচ্ছে ছোট সোনা মসজিদ অন্যতম। এবং একটা ইন্টারেস্টিং বিষয় সেটা আপনাকে জানাই দিই, সেটা হচ্ছে ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের সমাধিস্থল এখানেই। এই ছোট সোনা মসজিদের একটি বিশেষ দিক আমি আপনাদের দেখাবো, সেটা হচ্ছে এর কারুকার্যগুলো। মুঘল ও সুলতানি শাসনামলের যে স্থাপত্য শিল্পর যে নিদর্শনগুলো, এগুলো আপনারা দেখতে পারলে একটু কাছ থেকে যদি দেখাতে পারি আপনারা দেখাবো ইনশাল্লাহ। অসাধারণ, আপনি বুঝতে পারবেন যে তাদের মানে ইঞ্জিনিয়ারিং আর্কিটেকচার কোন লেভেলে ছিল। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ক্যাপ্টেন মহিউদ্দিন, বিশিষ্ট ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর এখানে শায়িত অবস্থায় আছেন। তো তার সমাধিস্থল এখানেই। আবার আরেকজন আছে, সেটা হচ্ছে বীর মুক্তিযোদ্ধা মেজর নাজমুল হক। তো এটুকুই। তো এখানে আরো কিছু হয়তো বা মুঘল শাসন আমলে কিছু লোক ছিল যাদের সমাধিস্থলগুলো বাহিরে আছে কিছু জায়গায়। চলুন এর কারুকার্যগুলো সিনেমেটিক শটে দেখি এবং আশেপাশে এক্সপ্লোর করি। Let's go. তো সামান্য এইটুকের কার্যকলাপগুলো দেখুন, এটি কিন্তু চোদ্দশো শতক এবং পনেরোশো শতকের মাঝামাঝি অবস্থা প্রতিষ্ঠিত একটি মসজিদ। স্ট্রাকচারটা দেখুন শুধু জাস্ট, এখানে ক্লোজ একটু দেখাতে পারো, মানে স্ট্রাকচারগুলো জাস্ট অসাধারণ। মানে আজ থেকে প্রায় এক হাজার বছর আগের স্থাপত্য এটা, ভাবা যায়। আর বর্তমানে স্থাপত্য দেখে মনে হয় এগুলা, যাই হোক ওগুলা কথা না ওঠাই। তো চলুন একটু ভিতরে যেয়ে ভিতরের অবস্থাগুলো দেখাই। যদিও এখন মসজিদে কথা নামাজ হচ্ছে, আস্তে কথা বলতে হবে, তুমি আস্তে আস্তে আসো।
এই স্ট্রাকচারটা ভিতরে ঢুকলে আপনি দেখতে পাবেন। একটু ভিতরেগুলো দেখাও, উপরের গম্বুজগুলো দেখাও। তো এই ছিল আমাদের আজকের এইটুকু এক্সপ্লোরেশন। তো চাপাইনবাবগঞ্জ যদি কখনো আসেন তো ছোট সোনা মসজিদ আপনাদের দেখার অনুরোধ রইল। স্থাপত্যটা অসাধারণ এক কথায়। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার তো একটু করাই যায়। তো সাবস্ক্রাইব ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে বলবেন না। তো let's go. আর আমার সাথে ভিডিওতে হেল্প করছে আমার মামা নাফিস, তো বিহাইন্ড the সিনে ছিল। ও ভালো একটা ভিডিওগ্রাফার একদিনেই প্রমাণ করে ফেলছে, তো ওর জন্য একটু সাপোর্ট দিয়েন।